সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন চারাবাগ স্থানে এই যে মার্কেট পজিশন 10 শতাংশ। এই যে সামনে চারটা দোকান দেখতেছেন, আর এটা হলো এই যে বঙ্গবন্ধু রোড সামনেরটা। আর মাদ্রাসার পাশে এই যে দেখেন চারাবাগ স্ট্যান্ড মাদ্রাসার পিছনে এটা মাদ্রাসা। অনেক সুন্দর একটি প্লট। এই যে সীমানাটা দেখতেছেন, এই জায়গা থেকে 10 শতাংশ জায়গা, এই দোকানপাট সহ। আর এটা হলো চারাবাগ স্ট্যান্ডের পাশেই মার্কেটগুলো দেখতেছেন। মার্কেটগুলো দেখেন, আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে। ওই সামনে যে স্ট্যান্ডে এই যে মার্কেটগুলো দেখতেছেন, এটা হলো চারাবাগ স্ট্যান্ড চৌরাস্তা। এটা হলো হচ্ছে চৌরাস্তা। এখান থেকে একটা প্লট পরেই এই যে দেখতেছেন মোটামুটি ভাবে যে অনেকগুলা রুম আছে। বর্তমান 50 থেকে 60 হাজার টাকা রানিং ভাড়া আসে। আর প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া আছে। এই সীমানার লাস্ট দিক পর্যন্ত দেখাচ্ছি। এই যে মাদ্রাসা দেখতেছেন, এটা হলো চারাবাগ স্ট্যান্ডের মেইন মাদ্রাসাটা। এই সীমানা ওই যে দেখতেছেন ফাঁকা জায়গাটা, ওই পর্যন্ত থেকে লাস্টে এই যে বাউন্ডারি পর্যন্ত এভাবে সোজা একবার স্কোয়ার প্লট। আর এই যে বৈধ 5টা চুলা পাবেন, বৈধ গ্যাসের 5টা চুলা পাবেন, বৈধ গ্যাস সহ। এখনই প্রায় 50 থেকে 60 হাজার টাকা এভাবেই ভাড়া আসতেছে। চাইলে এটা এইগুলা বাইঙ্গা নতুনভাবে করে মার্কেট করতে পারবেন। এই জায়গায় প্রচুর ভাড়ার চাহিদা দোকানের। দেখতেছেন বৈধ গ্যাস।
জুতা নিচে রাখেন।
10টা চুলা আছে।
এই জায়গায় মোটামুটি আপনি 5 ডবল চুলা আছে। 5 ডবল মানে 10টা চুলা গ্যাসের বৈধ। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 10টা বৈধ চুলা সহ।